Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা বাংলা ব্যাকরণ একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যার নাম তোমরা দেখতে পাচ্ছ যে নারী সংক্রান্ত এক কথায় প্রকাশ। আমরা প্রচুর এক কথায় প্রকাশ পড়েছি, তো আজকে যেটা পড়বে সেটা হলো নারী সংক্রান্ত এক কথা প্রকাশ। আমরা দেখেছি যে পঞ্চায়েত পরীক্ষা এবং অন্যান্য সমস্ত পরীক্ষায় যে এক কথায় প্রকাশ পড়ে, সেখানে একটা কিন্তু বড় জায়গা দখল করে নিয়েছে এই নারী সংক্রান্ত এক কথা প্রকাশ। মানে অনেক কিছু এক কথায় প্রকাশ আছে যেটা নারী বা স্ত্রী রিলেটেড, তো সেইগুলো কিন্তু আমরা একটা জায়গায় করেছি। প্রায় থার্টি এইট অর্থাৎ আটত্রিশটা কিন্তু এরকম আছে নারী সংক্রান্ত এক কথায় প্রকাশ। সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষায় একটা কিন্তু উল্লেখযোগ্য পছন্দের টপিক। যদি এক কথায় প্রকাশ প্রশ্ন আসে, পাঁচটা যদি প্রশ্ন আসে, একটা কিন্তু এই নারী সংক্রান্ত প্রশ্ন দেওয়ার সম্ভাবনা থাকে। তো চলো শুরু করা যাক আজকের এই লিস্ট। দেখো, প্রথম যেটা আছে, যে নারী বা মেয়ের বিয়ে হয়নি, যার এখনো বিয়ে হয়নি তাকে আমরা কুমারী বলি। যে নারী অঘটন ঘটাতে পারদর্শী, মানে কিছু নারী আছে দেখবে সবসময় একটা অঘটন ঘটানোর চক্রান্তে মানে তারা থাকে, সবসময় কিছু একটা না কিছুটা অঘটন ঘটাবে এরকমই তাদের মেন্টালিটি থাকে। তো যারা এই কাজে পারদর্শী, অঘটন ঘটানোতে পারদর্শী, তাদেরকে কি বলা হয়? অঘটন, ওকে, অঘটন ঘটন পটীয়সী, মানে একটা বড় ওয়ার্ড দেখতে পাচ্ছ, অঘটন ঘটন পটীয়সী তাদেরকে কিন্তু বলা হয়। যে নারী অতি উজ্জ্বল এবং ফর্সা তাকে বলা হয় মহাশ্বেতা। যে নারী অন্য কারোর প্রতি আসক্ত হয় না, অনন্যা। যারা কারোর প্রতি আসক্ত হয় না, অন্য কারোর প্রতি আসক্ত হয় না, তাদেরকে আমরা কি বলবো? অনন্যা বলবো। দেখো, এই যে আমরা এক কথায় প্রকাশ করছি, এরকম কিন্তু অনেকগুলো টপিক আমি একটু বলে দিই, অনেকগুলো টপিক কিন্তু আমাদের পঞ্চায়েত পরীক্ষার জন্য পড়তে হবে। আমি দিয়ে দিয়েছিলাম কি কি টপিক পড়তে হবে। তোমরা এখানে যে যে টপিকগুলো দেখতে পাচ্ছ, বাংলা ব্যাকরণের প্রায় পনেরোটা টপিক আছে, একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই পনেরোটা টপিক কিন্তু পড়তে হবে যদি পঁচিশে পঁচিশ পেতে চাও। ওকে, এইগুলো পড়লেই কিন্তু হবে। এই এই প্রত্যেকটা টপিক কিন্তু তোমরা ধরে ধরে পড়বে এবং লিস্ট যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে মুখস্থ করবে। এবং আমাদের আরেকটা কথা বলে রাখি যে পঞ্চায়েত পরীক্ষা দু হাজার চব্বিশকে টার্গেট করে একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে থাকবো দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা লিঙ্কে ক্লিক করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু টপিক ওয়াইজ ক্লাস আছে, অর্থাৎ বাংলা, ইংরাজি, অঙ্ক এবং জিকে, তার চ্যাপ্টার ধরে ধরে কিন্তু ক্লাস আছে। এবং সেই ক্লাসগুলো করলেই মানে এই পঞ্চায়েত পরীক্ষার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার হয়ে যাবে এবং তার পিডিএফও কিন্তু তোমরা মানে নিজেদের কাছে রেখে দিতে পারবে। তো যারা এই কোর্সে যুক্ত হতে ইচ্ছুক, এখন কিন্তু চারশো পঁচাত্তর টাকায় এই কোর্সটি পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে কিন্তু ফুল প্রিপারেশন করানো হচ্ছে, এর বাইরে কিন্তু আর কিছু থাকবে না। ওকে, তো চলো নেক্সট যেটা আমরা করছি পাঁচ নম্বর, যে যে নারী আনন্দ দান করে তাকে বলে বিনোদিনী। মানে অনেক নারী আছে যারা কিন্তু মানে মানুষের আনন্দ প্রদান করে, তাদেরকে কিন্তু আমরা বিনোদিনী বলি। যে নারী একবার সন্তান প্রসব করেছে তাকে আমরা কাকবন্ধা বলবো। যে নারী কখনো সূর্যকে দেখেনি দেখে নাই, মানে কোনোদিন সূর্য দেখেনি, এরকম নারীকে আমরা বলবো অসূর্য স্পর্শা। নেক্সট আমরা বলবো যে নারী চিত্রে অর্পিতা, তাকে আমরা বলবো চিত্রার্পিতা। যে নারী চিরকাল পিতার গৃহে থাকে তাকে আমরা কি বলবো? না চিরন্টি বলবো তাদেরকে আমরা, যারা সারা জীবন ধরে পিতার গৃহে থাকে, অন্য কোনো গৃহে তারা কিন্তু যায় না, নিজের পিতার গৃহেই কিন্তু তারা থাকে। যে নারী দুগ্ধবতী তাকে আমরা বলবো পয়মবিনী। ওকে, যে নারী নিজে বর বরণ করে নেয় তাকে আমরা বলবো স্বয়ংবরা। স্বয়ংবর সভা মানে এই রিলেটেড, স্বয়ংবর সভা মানে কি, যেখানে একজনের অধিকার থাকে, সে তার জীবনসঙ্গীকে চুজ করে নেবে, সেখানে অনেকজন থাকবে, তাদের কিছু গুণ দেখে জীবনসঙ্গী চুজ করে নেবে, সেটাকে আমরা স্বয়ংবর সভা বলি। তো যে নারী নিজের বর নিজেই বরণ করে নেয়, তো সেটা তাদেরকে আমরা কি বলবো? স্বয়ংবরা বলবো। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল তাকে বলবো আমরা কি? অন্নপূর্বা। যে অন্যের স্ত্রী ছিল তাকে আমরা বলবো অন্নপূর্বা। তেরো নম্বর, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। যে নারী প্রিয় বাক্য বলে, প্রিয় ভাষী, যে নারী প্রিয় কথা বলে, এটা তো রিপিটেশন হয়েছে, তো তাকে আমরা কি বলবো? প্রিয়ংবদা। যে নারী বীর তাকে আমরা বলবো বীরঙ্গনা। যে নারী বীর সন্তান প্রসব করে তাকে আমরা বলবো বীর প্রসূ। আঠারো নম্বর, যে নারী আহ শিশু সন্তান সহ বিধবা তাকে আমরা কি বলবো? বালপুত্রিকা। এটা মানে কি? শিশু সন্তান সহ মানে তার একটা ছোট শিশু আছে, বাচ্চা আছে, সেই অবস্থায় তার স্বামী মারা গেছে, তো বিধবা হয়ে গেছে, তাকে আমরা কি বলবো? বালপুত্রিকা। যে নারী আহ সমূহ গামিনী, সমূহ গামিনী তাকে আমরা বলবো বারাঙ্গনা। ওকে, এর আর ডিটেলস মানে আমি বললাম না। তো যে নারী সাগরে বিচরণ করে তাকে আমরা কি বলবো? সাগরিকা। যে নারী সুন্দরী তাকে আমরা বলবো রামা। যে নারী আহ সৌষ্ঠব সম্পন্না তাকে আমরা বলবো অঙ্গনা। তেইশ নম্বর যদি আমরা দেখি তাহলে দেখব যে যে নারীর মানে হিংসা নেই বা অসুয়া তাকে কি বলবো? অনসূয়া। যে নারী কোনো সন্তান হয় না তাকে আমরা বলবো বন্ধা। আর যার একটা সন্তান আছে তাকে আমরা কি বলেছিলাম? কাকবন্ধা। আর যার কোনো সন্তান নেই তাকে শুধু আমরা বন্ধা বলবো। যে নারীর দুটি পুত্র তাকে আমরা কি বলবো? দ্বিপুত্রিকা। ছাব্বিশ, যে নারীর পাঁচ স্বামী তাকে আমরা কি বলবো? পঞ্চভর্তিকা। ওকে, যে নারীর বিয়ে হয় না তাকে আমরা বলবো অনুরা। যে নারীর বিয়ে হয়েছে তাকে আমরা বলবো উড়া। এবং যে নারীর সন্তান বাঁচে না তাকে আমরা কি বলবো? মৃত বৎসা। তাহলে দেখতে পাচ্ছ কতগুলো নারী সংক্রান্ত প্রচুর কিন্তু এক কথায় প্রকাশ আছে। তিরিশ নম্বর, যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে তাকে আমরা কি বলবো? নবরা। যে নারীর আহ সহবাসে মৃত্যু হয়, এরকম আবার কোন নারী আছে? যাই হোক, যে নারীর সহবাসে মৃত্যু হয় তাকে আমরা কি বলবো?
বিষ কর্ণকা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত তাকে আমরা বলবো বীরা বা পুরন্ধী। যে নারীর স্বামী ও পুত্র পুত্র মৃত তাকে আমরা কি বলবো? অবীরা। ক্লিয়ার? চৌত্রিশ নম্বর দেখো, যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে তাকে আমরা কি বলবো? অধিবিন্না। যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে আমরা বলবো প্রসিত ভর্তিকা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত তাকে আমরা বলবো সুচিস্মিতা। যে নারীর হাসি সুন্দর তাকে আমরা বলবো সুস্মিতা। এবং যে নারীর হিংসা নেই, এটাও কিন্তু একবার হয়ে গেছে, তাকে আমরা বলবো কি অনুসূয়া। তাহলে কিছু রিপিটেশন বাদ দিয়ে মোটামুটি কিন্তু আমরা এখানে বলতে পারি থার্টি ফাইভ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ করলাম। সেটা হলো কি সংক্রান্ত না নারী সংক্রান্ত। এই নারী সংক্রান্ত এক কথা প্রকাশ, এর বাইরে কিন্তু কিছু আসবে না যদি এসে থাকে। এবং আমি আশা করছি যে এক কথায় প্রকাশ যদি পাঁচটা প্রশ্ন দেয় তাহলে একটা অবশ্যই এই নারী সংক্রান্ত প্রশ্ন দেওয়া উচিত এবং দিয়েও থাকে। তো আশা করছি এর ভেতর থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পারলে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো এবং কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.